আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে এই মুহূর্তে ভারতের অনেক এলাকা পানিতে ডুবে গেছে, বিভিন্ন জায়গায় বন্যা দেখা দিয়েছে, যার ফলে মানুষের জীবন ও সম্পদের অনেক ক্ষতি হচ্ছে। কিছু জায়গায় পানির কারণে পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে যে তা দেখে মানুষের চোখে পানি চলে আসছে। আজ আমরা আপনাদের এমন একটি ঘটনা জানাতে চলেছি যেখানে এই বন্যার পানি যখন একটি গ্রামের মসজিদে ঢুকে পড়ে, তখন আল্লাহ তাআলার এমন একটি অলৌকিক ঘটনা ঘটেছিল যে তা দেখে অন্য ধর্মের লোকেরাও Allahu Akbar Allahu Akbar বলতে শুরু করে। শুধু তাই নয়, পুরো ঘটনা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে যদি আপনার আল্লাহ তাবারক তাআলার প্রতি সম্পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে আপনারা দয়া করে এই ভিডিওটিকে হৃদয় থেকে একটি লাইক দিন এবং দয়া করে এটি শেয়ারও করুন। এই গ্রামে মুসলমান ও অমুসলিম উভয়ই পাশাপাশি বাস করতেন। এই গ্রামটি শান্তি ও সহাবস্থানের এক মডেল হিসাবে পরিচিত ছিল। এখানে মানুষ একে অপরের সুখ দুঃখে সমানভাবে অংশগ্রহণ করতেন। এই গ্রামে যদি কখনো কারো ঘরে কোনো আনন্দের খবর হতো, তাহলে দুই ধর্মের লোক মিলেই সেই আনন্দ উদযাপন করতেন এবং যদি কখনো কারো ঘরে কোনো দুঃখ বা বিপদ আসতো, তাহলে দুই ধর্মের লোক একে অপরের দুঃখে সামিল হতেন। এই গ্রামের একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল যে পুরো গ্রামটি খুবই সুখী ছিল, অর্থাৎ এই গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্য এবং সবুজে ভরা ছিল। আল্লাহ তাবারক তাআলা তাদের বিভিন্ন নিয়ামত দিয়েছিলেন। এই গ্রামের অধিকাংশ মানুষ নিকটবর্তী শহরগুলোতে তাদের ব্যবসা করতেন, কিন্তু এখন এই গ্রামের জন্য একটি সমস্যা তৈরি হয়ে গিয়েছে। সেই সমস্যা হলো, গত এক বছর ধরে এই গ্রামে কোনো বৃষ্টি হয়নি, যার কারণে গ্রামের প্রতিটি মানুষ চিন্তিত হয়ে পড়েছিল। কারণ এর আগে তারা তাদের জমিতে ফসল চাষ করত, যার ফলে চারপাশে শুধু সবুজের দৃশ্য দেখা যেত। কিন্তু এখন বৃষ্টি না হওয়ার কারণে তাদের ফসল শুকিয়ে গিয়েছে এবং গাছগুলোতেও আগের মতো সতেজতা আর নেই। এই সমস্যার মধ্যে একদিকে অমুসলিমরা ভাবতে শুরু করেছিল যে হয়তো তাদের দেবতা তাদের উপর রেগে গিয়েছে, যার ফলে তাদের গ্রামে বৃষ্টি হচ্ছে না। তাই অমুসলিমরা মন্দির ও গির্জায় গিয়ে তাদের দেবতার পূজা করতে শুরু করেছিল এবং হাত জোড় করে বৃষ্টির জন্য প্রার্থনা করতে থাকলো, কিন্তু বৃষ্টির কোনো লক্ষণ ছিল না। অন্যদিকে মুসলমানরাও ভাবতে লাগলো যে হয়তো আল্লাহ তাআলা তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে গিয়েছেন, যার কারণে বৃষ্টি হচ্ছে না। তাই তারা মসজিদে গিয়ে নামাজ পড়তে শুরু করলো।
এবং আল্লাহর কাছে আকুল হয়ে বৃষ্টির জন্য দোয়া করতে থাকলো। কিন্তু আকাশে মেঘের কোনো ছিটেফোঁটাও দেখা যাচ্ছিল না। তবে এই গ্রামে বসবাসকারী সব মুসলমানই নেক লোক এবং ইবাদত গুজার ছিলেন। তাদের মধ্যে একজন বয়স্ক মাওলানা সাহেবও ছিলেন, যিনি তার নেকি এবং ইবাদতের জন্য পুরো গ্রামে পরিচিত ছিলেন। মাওলানা সাহেব শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন না, বরং রাতেও উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। এবং শুধু তাই নয়, তিনি সর্বদা আল্লাহর জিকির করতেন এবং গ্রামের অন্যান্য মানুষকেও নেকির দিকে আহ্বান করতেন। এমনই ছিল এই গ্রামের পরিবেশ। কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে এই গ্রামের মানুষ এখন খুবই উদ্বিগ্ন হয়ে পড়েছিল। এই দুশ্চিন্তার মধ্যে অমুসলিমরা তাদের ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল এবং মুসলমানরাও তাদের আল্লাহর কাছে সাহায্যের দোয়া করছিল। কিন্তু দূর দূর পর্যন্ত বৃষ্টির কোনো আশার আলো দেখা যাচ্ছিল না। এভাবে সময় কাটতে কাটতে এপ্রিল এবং মে মাসের প্রচণ্ড গরম এসে পৌঁছেছিল। অন্যদিকে পুরো গ্রামে চারপাশে মাটি শুকিয়ে গিয়েছে, যার ফলে গাছগুলোর পাতা ঝরে পড়েছে। প্রচণ্ড গরমের কারণে মাটি পুড়ে যাচ্ছিল এবং বৃষ্টি না হওয়ার কারণে এই গ্রামে পানিরও প্রচণ্ড অভাব সৃষ্টি হয়েছিল। মানুষ তাদের পশুদের পানি দেওয়ার জন্য মাইলের পর মাইল হেঁটে যেত, কিন্তু সেখানে গিয়েও হতাশার মুখোমুখি হতে হচ্ছিল। একদিন মাওলানা সাহেব, যিনি প্রতিদিনের মতো গ্রামটির অলি গলি দিয়ে হাঁটছিলেন, দেখলেন যে প্রচণ্ড গরমের কারণে গ্রামের মানুষ অসহায় হয়ে পড়েছে। সেই সময় সূর্যের তাপ এত বেশি ছিল যে মাওলানা সাহেবের মনে হচ্ছিল যেন তিনি এই গরমে গলে যাবেন। যখন মাওলানা সাহেব শেষ গলিতে পৌঁছালেন, তখন তার হৃদয়ে প্রচণ্ড উদ্বেগ এবং অস্থিরতা জন্ম নিল। এমন অবস্থায় তার মুখ থেকে অসাবধানতাবশত শব্দ বের হয়ে গেল, হে আল্লাহ, আমাদের গ্রামে এত বৃষ্টি বর্ষণ করুন যে পানি আমাদের বুক পর্যন্ত পৌঁছে যায়। প্রিয় বন্ধুরা, মাওলানা সাহেব এই কথা ভেবেচিন্তে বলেননি, বরং অসহায়তার মুহূর্তে এভাবে দোয়া করে ফেলেছিলেন। তার উদ্দেশ্য ছিল শুধু এই কঠিন গরম থেকে মুক্তি পাওয়া এবং গ্রামে বৃষ্টি আসা। এখন যে গলির মধ্যে মাওলানা সাহেব যাচ্ছিলেন, সেই গলির পাশে একটি ফকির বসেছিল, যে মাওলানা সাহেবের কথাগুলো শুনে ফেলেছিল। তিনি মাওলানা সাহেবকে বললেন, আপনি আল্লাহর কাছে এমন দোয়া করবেন না, কারণ আমাদের গ্রামে অধিকাংশ বাড়ি ছোট এবং কাঁচা। যদি এত বেশি বৃষ্টি আমাদের গ্রামে হয় তাহলে আমরা কোথায় যাব? আমাদের বাড়িগুলো ধসে যাবে। এ কথা শুনে মাওলানা সাহেব, যিনি গরমে ভোগান্তিতে ছিলেন, ফকিরের কথা শুনে কিছুটা বিরক্ত হলেন এবং বললেন, হে ফকির বাবা, তুমি কিছু বলো না। এক তো এখানে বৃষ্টি হচ্ছে না, তার উপর তুমি নিজের বাড়ির চিন্তা করছো।
এটি বলার পর মাওলানা সাহেব সেই অবস্থায় মসজিদের দিকে চলে গেলেন। তার মনে ছিল একটাই চিন্তা, যেভাবেই হোক বৃষ্টি হতে হবে এবং এই গরম থেকে মুক্তি পেতে হবে। মাওলানা সাহেবের তখন মনে ছিল না যে যদি তার দোয়া কবুল হয় তাহলে এখানে এমন বিপজ্জনক বৃষ্টি হতে পারে যে নিজেদের সামলানোরও সুযোগ নাও পেতে পারেন। কিছু সময় পর মাওলানা সাহেব যেভাবে মসজিদে পৌঁছালেন তখন তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। মসজিদে ঢুকেই তিনি আকাশের দিকে নজর উঠালেন এবং দেখলেন যে হঠাৎ করে ঘন এবং কালো মেঘ আকাশে ছড়িয়ে পড়েছে। এটি দেখে মাওলানা সাহেবের চোখে আনন্দের ঝলক দেখা গেল। তিনি তৎক্ষণাৎ আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং গ্রামের লোকদের খুশির খবর দিতে মসজিদে উপস্থিত মানুষের কাছে গেলেন। গিয়ে বললেন, আজ আমাদের গ্রামে অবশ্যই বৃষ্টি হবে। গ্রামের লোকেরা যারা ইতিমধ্যে বৃষ্টির জন্য অস্থির ছিল, সেই মেঘগুলো দেখে অত্যন্ত আনন্দিত হলো। তাই সবাই নিজেদের বাড়িতে প্রস্তুত নিতে লাগলো এবং নামাজ পড়ার জন্য মসজিদে জমা হতে লাগলো। এরপর মাওলানা সাহেব মসজিদে জামাতের সাথে নামাজ পড়ানো শুরু করলেন। ঠিক তখনই মাওলানা সাহেব যখন Allahu Akbar বললেন এবং নামাজ শুরু করলেন, তখন বাইরে থেকে মেঘের গর্জন এবং বজ্রপাতের আওয়াজ শুনতে পাওয়া গেল। আকাশে ভয়াবহ কালো মেঘ ছড়িয়ে পড়েছে এবং তারপর হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। এটি কোনো সাধারণ বৃষ্টি ছিল না। কালো মেঘগুলো হঠাৎ পুরো আকাশকে ঢেকে ফেলল এবং এত তীব্র বৃষ্টি শুরু হলো যে কিছুক্ষণের মধ্যেই গ্রামের সব অলি গলি ও মাঠ জলমগ্ন হয়ে গেল। পানির প্রবাহ এতই দ্রুত ছিল যে নদী নালাগুলো তার সামনে অসহায় হয়ে পড়ল। এখন মসজিদের ভিতরে নামাজিরা যখন তীব্র বৃষ্টি অনুভব করল, তখন তাদের হৃদয়ে ভয় তৈরি হতে লাগলো। কিন্তু তাদের সকলের ইমানের দৃঢ়তা এত বেশি ছিল যে তারা তাদের নামাজ ত্যাগ করেনি। তারা আল্লাহর ইবাদতে মশগুল রইল এবং মাওলানা সাহেবও ইমামতি করতে লাগলেন। মাওলানা সাহেব ইমামতি করতে করতে তাদের নামাজ পড়াতে লাগলেন। তারপর বৃষ্টি এত বেশি তীব্র হয়ে গেল যে মসজিদের ভিতরেও পানি ঢুকতে শুরু করলো এবং অল্প সময়ের মধ্যে পুরো মসজিদ পানিতে ভরে গেল। এমনকি পানি নামাজিদের বুক পর্যন্ত পৌঁছাতে শুরু করলো। বন্ধুরা, এখন চারিদিকে শুধু পানি ভরে গেছে, এমনকি গ্রামের প্রতিটি কোণা পানিতে ডুবেছে। গ্রামবাসীরা যারা কিছুক্ষণ আগে মেঘের আগমনে খুশি ছিলেন, এখন তারা সবাই ভয় ভীতি এবং উদ্বেগে ভুগতে লাগলেন। কিন্তু মসজিদে মাওলানা সাহেব এবং তার সহকর্মীরা পানির প্রবাহের মধ্যেও তাদের নামাজ চালিয়ে যেতে লাগলেন, কারণ তাদের মনে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ছিল তাই তারা তাদের ইবাদত অব্যাহত রাখলেন। আস্তে আস্তে পানি বৃদ্ধি পেতে লাগলো, এমনকি পানি নামাজিদের সিনা পর্যন্ত অর্থাৎ বুক পর্যন্ত চলে এলো। কিন্তু সকল নামাজি আল্লাহর ভালোবাসা এবং সন্তুষ্টির জন্য তেমনই মসজিদে নামাজ আদায় করতে থাকলেন। তারপর মাওলানা সাহেব এবং সকল নামাজিরা তাদের নামাজ সম্পূর্ণ করলেন এবং মসজিদ থেকে বাইরে এসে দেখলেন যে তারা সবাই হতবাক হয়ে গেলেন, কারণ তারা দেখলেন যে তাদের গ্রাম সম্পূর্ণভাবে পানিতে ডুবেছে। যে জায়গাটি একটু আগে শুকনো ছিল তা এখন পানির প্রবাহে ভেসে গেছে। গ্রামের লোকেরা যারা কিছুক্ষণ আগে আনন্দে ছিল, এখন তারা সকলেই ভয়ের এবং সমস্যার মধ্যে পড়েছে, কারণ যারা কাঁচা বাড়িতে ছিল তাদের বাড়ি পানিতে ধসে পড়েছে। তাই এখন তাদের জন্য নিরাপদ আশ্রয় নেওয়াও কঠিন হয়ে গেছে। চারিদিকে কান্নার আওয়াজ, চিৎকারের শব্দ শোনা যাচ্ছিল। মানুষ তাদের প্রিয়জনদের বাঁচানোর চেষ্টা করছিল। অমুসলিমরা তাদের ঈশ্বরের কাছে এবং মুসলিমরা তাদের আল্লাহর কাছে দোয়া করছিল। এরপর মাওলানা সাহেবের মনে একটি অদ্ভুত অনুভূতি হলো। তিনি বুঝতে পারলেন যে যেই সমস্যার মধ্যে তিনি যে দোয়া চেয়েছিলেন তা অসহ্য হয়ে দাঁড়িয়েছে। তাই তিনি দ্রুত আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমাদের মাফ করে দিন, আমাদের থেকে একটি বড় ভুল হয়ে গেছে, হে আল্লাহ, আমাদের এই পরীক্ষা দূর করে দিন। বন্ধুরা, যখন মাওলানা সাহেব দোয়া করতে লাগলেন তখন হঠাৎ করেই বৃষ্টি কমে যেতে লাগলো এবং পরে মেঘগুলো আস্তে আস্তে সরে যেতে লাগলো। তারপর এত তীব্র গরম হলো যা আগে কখনো দেখেনি। গ্রামের লোকেরা হতবাক হয়ে গেল এবং যতটুকু পানি ছিল তা সবকিছু শুকিয়ে গেল, কিন্তু নদী নালা ভরেছিল। এখন গ্রামের লোকেরা যারা ভয়ের মধ্যে ছিল তারা দেখতে পেল যে এখন বৃষ্টির তীব্রতা কমে যাচ্ছে। এটি দেখে গ্রামের সব লোকও খুশি হয়ে গেল। যখন পানি অনেকটাই কমে গেল এবং শুকিয়ে গেল তখন লোকেরা নিজেদের বাড়ির দিকে ফিরে যেতে লাগলো। মাওলানা সাহেব আবার গ্রামের লোকদের এক জায়গায় জড়ো করলেন এবং তারপর তিনি গ্রামের লোকদেরকে তার চাওয়া দোয়া সম্পর্কে জানান এবং বললেন, দেখো, আল্লাহর নাম খুব বড় মেহেরবান, আল্লাহ অনেক বড় রহিম এবং করিম, কিন্তু আমাদের আল্লাহর হিকমতকে বুঝতে হবে। যদি আমাদের চাওয়া দোয়াগুলো অন্যদের জন্য সমস্যার কারণ হয়ে যায় তাহলে তা আমাদের জন্য একটি পরীক্ষা হয়ে দাঁড়ায়। এরপর মাওলানা সাহেব সবার উদ্দেশ্যে নসিহত করলেন, হে লোকেরা, আমাদের আল্লাহর বান্দাদের প্রতি খেয়াল রাখতে হবে এবং যখনই কোনো বিপদে দোয়া করি তখন অন্যদের সমস্যার কথাও মনে রাখতে হবে। হে লোকেরা, আমরা যতই নেক হই, যতক্ষণ না আমরা অন্যদের সমস্যা খেয়াল রাখব ততক্ষণ আমাদের ইবাদতের কোনো লাভ হবে না। মনে রাখবেন, আল্লাহর আমাদের সিজদার প্রয়োজন নেই, বরং আমাদের পরিষ্কার হৃদয়ের প্রয়োজন।
এটি শুনে গ্রামের লোকদের মনে একটি নতুন আলো দেখা দিল। এরপর তারা আল্লাহর কাছে মাপ চাইল এবং প্রতিজ্ঞা করল যে আজকের পর থেকে তারা যখনই আল্লাহর কাছে দোয়া করবে তখন তারা অন্যদের খেয়াল রাখবে এবং তাদের কাজকর্মে উন্নতি করবে। বন্ধুরা, এই ঘটনার পর গ্রামের লোকেরা তাদের আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের ইবাদতকে শুধু উন্নত করল না, বরং একে অপরের সাহায্য এবং সেবাকে তাদের উদ্দেশ্য বানিয়ে ফেলল। আশা করি আজকের এই ঘটনা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে মন থেকে একটি লাইক দিন এবং কমেন্ট বক্সে Allahu Akbar লিখে এটি শেয়ার করুন এবং পাঁচ ওয়াক্তের নামাজ অবশ্যই আদায় করুন, কারণ নামাজ মুমিনের জন্য সবচেয়ে জরুরি বিষয় এবং নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে, তাই নামাজ পড়া প্রতিটি মুসলমানের উপর ফরজ। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।